আচ্ছা,
তবে ওর মা তো দুধের গাই, অনেক দুধ, অনেক দুধ।
অনেক দুধ না? আচ্ছা, অনেক দুধ বলতে কতটুকু দুধ পাবেন এটা আসলে?
ওর মা বর্তমানে পাইতেছি সকালে ১৪ বিকালে ৮,
সকালে ১৪ বিকালে ৮, তার মানে বাইক চলে আসছে মাত্র ৬ দিনেই।
২২ চলে আসছে এটা ৬ দিনেই।
৬ দিনে বাইক চলে আসছে না?
কোনো ভাই যদি নেয় দোয়ান করে পানায় দেখে শুনে নিতে পারবো।
হ্যাঁ।
২১-২২টা দুধ পাইবো এক থেকে অনায়াসে।
আচ্ছা, ২১-২২টা।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে নিতে পারবো। ২০ প্লাস না হলে গাভী রাখবে।
আচ্ছা,
মানে এটা হলো এই নায়িকা আছে না, সব থেকে সুন্দরী নায়িকা শাবনূর পূর্ণিমা, এরকম সুন্দর।
হ্যাঁ। <chuckles> আচ্ছা, না আসলে আসলে সুন্দর আছে গাভীটা, আসলে সুন্দর আছে।
<laughs> মানে এটা আসলে সুন্দর গাভী। মানে আল্লাহ ওর পেটেও একজন দিছে খুব সুন্দর।
হ্যাঁ, এটা কি বকনা?
না বকনা।
বকনা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, দুই দিন, দুই দিন ভাই, দুই দিন।
২ দিন। হ্যাঁ, তাহলে তো এটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি ইমন মাহিয়া কথার ডেইরি ফার্ম। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভীর ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন গাভী বানানো হচ্ছে। আমরা একটু বানানোটা দেখানোর চেষ্টা করি। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। চমৎকার কিছু গাভী, প্রথম ল্যাকটেশন এবং দ্বিতীয় ল্যাকটেশনের গাভী রয়েছে। আসলে আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি যে গাভীগুলো ডিসপ্লে করা হয়েছে, গাভীগুলো সম্পর্কে কিছু জানেন যে কেমন দাম আশা করতেছেন, কেমন দুধের রেকর্ড, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক যারা গাভী আসলে সংগ্রহ করতে চান তারা আমার মনে হয় যে ফোনে কথা না বলে সরাসরি যদি সামনাসামনি এসে কথা বলেন দরদাম করে নিতে পারবেন।
সব থেকে ভালো।
আমরা কথা বলি ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাশাআল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
চমৎকার কয়েকটি গাভী দেখতেছি ডিসপ্লে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এসে তো খুব চমৎকার গাভী কিনছি ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক।
এই যে এই গাভীগুলো তো সব গ্রাম থেকে সংগ্রহ করা না?
সব গ্রাম থেকে, এই আমাকে এই এলাকার সব।
সব এলাকার গাভী।
হ্যাঁ হ্যাঁ, এলাকার
আচ্ছা, তো সবকটাই মোটামুটি দুধের গাভী তো না?
সবটি দুধের গাভী।
সবটি দুধের গাভী। তো আমরা যেটা দহন করা হচ্ছে এটা নিয়েই প্রথম শুরু করি, এটাই এক নম্বর ধরি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা হলো ভাই দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, এই গাভীটা আমি আশা করতেছি ২১-২২টা দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, ২১-২২টা।
হ্যাঁ, এখন বর্তমান বাচ্চার বয়স কেবল ৩ দিন, সে এখনই বর্তমানে যে ১০-১১ কেজি দুধ আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা এটা বাচ্চা তো না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে।
বাচ্চা ৩ দিন হয়েছে।
হ্যাঁ, ৩ দিন হয়েছে, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাচ্চা, মাত্র ৩ দিনের বাচ্চা। মনে হচ্ছে যে 87, 80 কাছাকাছি মনে হয় পার্সেন্টেজ পাইছে না?
একটি কাছাকাছি। হ্যাঁ, বাচ্চা অনেক ভালো পার্সেন্ট পাইছে।
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা বলতেছেন যে কয় দাঁত হয়েছে ভাই?
এটা 6 দাঁত হয়েছিল।
6 দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ
মানে কি দ্বিতীয় ল্যাকটেশন?
হ্যাঁ, দ্বিতীয় লেগে।
দ্বিতীয় ল্যাকটেশন।
গাভী অনেক জাতের গাভী,
দেখে বোঝা যাচ্ছে।
মানে গাভী আমার যে কটাই দেখাইবেন কোনোটা চেয়ে কোনোটা জাত কম না, কোনোটা চেয়ে কোনোটা কম না।
কোনটার থেকে কোনটা কম। আচ্ছা
মানে আমি ওই শাহিওয়াল মাহিওয়াল গাভী কিনি না।
আচ্ছা, ওলানে পানি কিন্তু ভাঙে নাই এখনো, সময় লাগবে।
না না, উলানে অনেক পানি, অনেক।
হ্যাঁ, অনেক পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পানি আছে।
তারপরে বিশাল ওলান করবে মনে হচ্ছে না?
হ্যাঁ, বিশাল উলান, এটা বিশাল উলান।
এটা ওলান করবে ভালো।
হ্যাঁ,
তাহলে আপনি হচ্ছে যে মোটামুটি 18-20 না 20 প্লাস পাবে?
এটা 21-22টা দুধ পাইবো একটা অনায়াসে।
21-22টা।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে নিতে পারবো। 20 প্লাস না হলে গাভী রাখা লাগবে।
আচ্ছা, গাভীর পেছন সাইডটা কিন্তু মাশাআল্লাহ সেরকম একটা ইয়ে আছে।
মানে ওর সব জায়গায় জেনে যা আল্লাহ দিছে তৈরি করে সব জায়গায় খুব ভালো।
আচ্ছা, সব জায়গায় মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি সব দিকে সুস্থ আছে।
ভ্যাকসিন করা তো ভাই না? সুস্থ আছে তো মাশাআল্লাহ? সুস্থ আছে।
হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু এসে নিজ হাতে দহন করে নিতে পারবেন এবং গাভীটা সুস্থ আছে কিনা যদি চান তাহলে একটু হাঁটাও দেখতে পারবেন।
হাঁটায় দেখে নিতে পারবো,
গরু হাঁটানোর মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কনফার্ম যে গরু সুস্থ আছে।
কোনো সমস্যা নাই। হ্যাঁ,
এইটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এটা ভাই 2,65,000 টাকা।
2,65,000 চাওয়া।
হ্যাঁ, গাভী তো মনে করেন যে দুধ আছে 3 লাখ টাকার উপরে গাভী।
আচ্ছা, 2 লাখ।
আসলে বডিটা একটু ভাঙ্গা, বডি একটু মেরা দেখে এই কারণে দামটা।
আচ্ছা, না এটা তো খাবার দাবার যখন ধরবে তখন বডি ঠিক হয়ে যাবে, কারণ দানাদার খাবার তো দেখা যাচ্ছে 15-20 দিন পর দেওয়া শুরু করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব দিকে ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, শুরু করা হবে। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা 1 নম্বর গাভীটা দেখলাম, আলোচনার সুযোগ আছে, আসবেন দেখবেন, দরদাম করে নেওয়ার সুযোগ আছে মাশাআল্লাহ। আমরা এরপর দ্বিতীয় গাভীটা দেখবো।
সেটাই। হ্যাঁ,
দ্বিতীয় গাভীটা আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
এই যে, হ্যাঁ, এটা আর একটু চমৎকার গাভী দেখেন।
হ্যাঁ, একটা চমৎকার গাভী মাশাআল্লাহ। এটার সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এটার সাথে মেয়ে বাচ্চা।
এটার সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স হয়েছে হলো আজকে 6 দিন।
এটা কয়দিন হয়েছে বাচ্চাটা? 6 দিন না?
হ্যাঁ,
6 দিন হয়েছে বাচ্চার বয়স মাশাআল্লাহ। তাহলে এখনো তো পরিপূর্ণ দুধ এটাও আসে নাই।
না, পরিপূর্ণ দুধ এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই বাচ্চাটা ভালো আছে, 80+ পাইছে নিচে নাই।
বাচ্চাটা হয়েছে কি মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, 100 100 বাচ্চা।
বা এটা কি বাচ্চাটা কি একটু মিক্স পাইছে নাকি?
হ্যাঁ, বাচ্চাটা মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে বাচ্চা।
মানে মাথায়, আচ্ছা মাথায় একটু মনে হচ্ছে যে একটু হালকা মিক্স পাইলো কিনা আসলে গঠনটা।
হ্যাঁ, না, বাচ্চা ফ্রিজিয়ান হয়েছে দেখেন না, কান গুনা ছোট ছোট একদম।
হ্যাঁ, কানগুলো ছোট আছে।
হ্যাঁ, বাচ্চা অনেক শ্রেষ্ঠ বেষ্ট আছে।
আচ্ছা,
তবে ওর মা তো দুধের গাই, অনেক দুধ, অনেক দুধ।
অনেক দুধ না? আচ্ছা, অনেক দুধ বলতে কতটুকু দুধ পাবেন এটা আসলে?
ওর মা বর্তমানে পাইতেছি সকালে 14 বিকালে 8,
সকালে ১৪ বিকালে ৮, তার মানে বাইক চলে আসছে মাত্র 6 দিনেই।
22 চলে আসছে এটা 6 দিনেই।
6 দিনে বাইক চলে আসছে না?
কোনো ভাই যদি নেয় দোয়ান করে পানায় দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে এসে দহন করে নিতে পারবে।
দেখে নিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, এই জায়গাটা একটু কথা বলতে চাই মামুন ভাই আমি, যে যেটা হলো এই যে দহন, দহন যদি একটা মানুষ দেখতে চায় তাহলে কোন সময়টা আসতে হবে?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, মানে যদি বেশি দূরে হয় তাহলে আগের দিন আয়া থাকবো, আর যদি কাছাকাছি হয় ঢাকার ভিতরে হয় তাহলে সকালে 8টার দিকে বানায় দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার ফোন দিয়ে বললে বলবে ভাই গাভি বানায় না, মানে যে কোনো দিন সকালে বললে হইবো, বা রাত 12টা বাজে বললে দিলে হইবো।
আচ্ছা। না, এক্ষেত্রে আবার অনেকটা সময়ের বিষয়টা আছে না, যে ধরেন একটা গাভী আপনি সকাল ৭টা ৭:৩০টার মধ্যে বানান, যখন দেরি হবে তখন কি ওলানে একটা প্রেশার আসবে না?
হুম, উলানে 1 ঘন্টা পরে হইলে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
না না
আচ্ছা। না, অনেকে অনেকে আমার কাছে ধরেন যে ফোন দিয়ে এই কথাগুলো বলে যে ভাই আমরা দূর দূরান্ত থেকে যাই, আর দেখা গেছে বলার পরেও অনেকে বানায় ফেলায়।
না না, আসলে কি ভাই একটা কথা, আমরা যে এই ব্যবসা করি, আমাকে এই ব্যবসার মধ্যে হলো দুনিয়ার সিটারি বাটপারি মিথ্যা কথা।
আসলে এটা এটা হ্যাঁ। হুম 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 হুম
মিথ্যা কথা না কইলে কি হয় না, আমার গাভীতে আসলে দুধ আমি বলছি 14 কেজি, ওখানে ওই 8 কেজি, আমি তো আগেই বানাই হেলাই দেবো। কথা বোঝেন নাই?
হুম হুম।
একটা মানুষ আশা দেয় না আমি ওই গাভী বানাবো, যা হয় হ্যাঁ দেখবো, যা হয় হ্যাঁ দেখবো।
সেটাই, হ্যাঁ, সেটাই সেটাই।
আমি আমার কাছে এরকম কোনো রেকর্ড নাই।
এটা আসলে একটা মানুষ তো দূর থেকে আসে একটা আশা নিয়ে বা নেওয়ার জন্য আসে, আর আসে যদি কাঙ্ক্ষিত ওইরকম এটা না পায় তাহলে তো অনেকটা মন ভেঙে যায়।
আশা নিয়ে এত দূর থেকে আসবো, আইসা না, কথা কাজে যদি মিল না হয় তাহলে তো হইলো না।
হ্যাঁ, সেটাই
আয়া দেখবো দুধ 1 কেজি কম হইতে পারে, 1 কেজি বেশি হইতে পারে, এটাই।
সেটাই।
তাই বুঝে এই 12 কেজি কইলে 14 কেজি কইলে তো আর 10 কেজি হবে না, 8 কেজি হবে না, এটা দেখবো সমস্যা কি।
না, এমন কিন্তু কথা যে ১৪ কেজি করলে ৫ কেজি হয়েছে এরকম।
<laughs> এরকম।
যাক, তা আমরা এই যে ২ নম্বর গাভীটা দেখছিলাম, ২ নম্বর গাভীটা সম্পর্কে একটু শুনলাম।
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন, একটু দামের আইডিয়াটা?
এটার দামের আশা হলো মিয়া ভাই, এই গাভিটা আমার চাওয়া দাম হলো 3,35,000।
৩,৩৫,০০০।
হ্যাঁ, হাইয়ের মধ্যে গাভিটা তো মিয়া ভাই অনেক দুধের গাভি, গাভিটা এই দুধ দিকে এটা কিনেও দাম বেশি।
একটু কি হাই হয়ে গেল কিনা আসলে? হ্যাঁ,
তো যাই হোক মানজারাও দেখেন গাভিটার অনেক পাস।
আচ্ছা। না, মাজাটা মাজাটা ভালো আছে।
হ্যাঁ, তো যাই হোক কোনো ভাই যদি নেয় আর কি 3,05,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, ৩,০৫,০০০।
হ্যাঁ,
এটা কি মানে এখানে ঠেকায় দিলেন নাকি আরো সুযোগ আছে?
না আর সুযোগের মধ্যে ওই হালকা পাতলা আলোচনা করতে পারবো আর কি।
<chuckles> আচ্ছা, একটু সুযোগ আছে একটু হালকা। আর দর্শক একবারে আসলে ওইভাবে না, যে মনের ভেতর মনের মিল হলে বা ভালো আন্ডারস্ট্যান্ডিং হলে দেখা গেছে ২, ৪, ৫,০০০ টাকা ব্যাপার না, কম বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম না, কম কম বেশি এটাই। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ২ নাম্বার দেখলাম, এরপর দেখবো ৩ নাম্বার। আর ৩ নাম্বার গাভীটাও মাশাআল্লাহ খুবই চমৎকার গাভী।
খুব চমৎকার গাভী, খুব চমৎকার গাভী।
হ্যাঁ, সবগুলো গাভী মনে হয় দেখতে একই মনে হচ্ছে আমার কাছে।
মানে 3 নাম্বার গাভীটা হলো এই বাচ্চা দিছে কেবল 2 দিন তো, উলানে হ পানিতে ভরে রয়েছে।
হ্যাঁ, ২ দিন। আচ্ছা, এইটা বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা এটা কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি,
রেস্ট নিচ্ছে, মাত্র 2 দিন হয়েছে।
2 দিন হয়েছে।
আচ্ছা, তার মানে এখনো শক্তপোক্ত হয় নাই, সময় লাগবে।
হ্যাঁ,
তাহলে এটা বললেন যে ওলানে কি বলছিলেন?
এটা উলানে পানি, প্রচুর পরিমাণ পানি।
আচ্ছা আচ্ছা, এখনো পানি আছে, তাহলে পানি ভাঙতে সময় লাগবে, কারণ সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্রচুর পানি ভাঙতে সময় লাগবে।
তবে
ওই পানি উলান ভরা পানি দেখে ওই যে দুধও পড়তাছে, বেলা হয়েছে একটু,
আচ্ছা আচ্ছা,
এই কারণে।
এটা কি প্রথম ল্যাকটেশন?
এটা দ্বিতীয় ইলেকট্রিশিয়ান।
দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাঁত হয়েছে হলো আমার 4টা হয়েছে, ধরে দেখিনি, 4টা বা 6টা এরকম।
মানে কয় দাঁত হয়েছে এটা? আচ্ছা আচ্ছা, এটা এটা নিয়ে যান আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিয়ে যাবে।
তো এটার দাম কেমন আশা করতেছেন, একটু যদি দাম জানতে চাই।
এটা দাম পড়বো ভাই 3 লাখ, চাওয়া দাম হলো 3.5 লাখ, মানে বইলা দিলাম 3,15,000 পড়বো এটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গরুটা হাঁটান হচ্ছে, তার মানে একদম নিঃসন্দেহে সুস্থ এবং অনেক বড় বডি, ডাবল বডি গাভী।
অনেক বড় গরু, অনেক বড় গরু। হ্যাঁ, অনেক বড় বড় গরু।
হ্যাঁ মাশাআল্লাহ। আমরা 3 নাম্বারটা গেল, এরপর 4 নাম্বার গাভীটা দেখবো। 4 নাম্বার গাভীটা আজকে প্রতিবেদনের শেষ গাভী। একটু 4 নাম্বারটা সম্পর্কে জানার আগে একটু আসার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলবেন।
এই 4 নাম্বার গাভীর মানে কোনো ভাই যদি মনে করেন সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম মানে এই এলাকা থেকে আসছে, ফাঁকে থেকে দূর দূরান্ত থেকে যদি আসে, তাহলে গাবতলী আসা লাগবে।
হুম হুম
ঢাকা গাবতলী আসবো, ঢাকা গাবতলী এসে শুকতারা বাসে করবো, আমি সিঙ্গার বাইমেল যাবো, মানে আমার বাসা হলো মানিকগঞ্জ, মানিকগঞ্জ সিঙ্গার বাইমেল।
হুম। আচ্ছা
বাইমেল আইসা 2 মিনিট লাগবো হাইটে আমার বাসায় আইতে, 2-1.5 মিনিট লাগবো হাইটে আমার বাসায় আইতে।
আচ্ছা,
মনে করেন স্ট্যান্ডে আমার ফোন দিলেই তোমার পাইবো, আমি ফোনে কই জানি।
যে একটু ফোন নাম্বার বলবেন।
01714797124।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে চমৎকার বাড়িটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আপনারা এসে এই বাড়িতে থেকে দুধ দেখে নিতে পারবেন, থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ, থেকে দোয়ান টোয়ান করে নিতে পারবো, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, আমরা 4 নাম্বারটা দেখি। 4 নাম্বার চমৎকার গাভী মাশাআল্লাহ।
অনেক চমৎকার গাভী, অনেক।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে, দেখে কিন্তু খুব একটা বড় না, খুব একটা ছোটও না, মাঝারি টাইপের গাভী।
হ্যাঁ, না না, মাঝারি টাইপের হইলে কি হইবো, মানে এটা হলো এই নায়িকা আছে না, সব থেকে সুন্দরী নায়িকা শাবনূর পূর্ণিমা, এরকম সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, না আসলে আসলে সুন্দর আছে গাভীটা, আসলে সুন্দর আছে।
<laughs> মানে এটা আসলে সুন্দর গাভী, মানে আল্লাহ ওর পেটেও একজন দিছে খুব সুন্দর।
হ্যাঁ, এটা কি বকনা?
না বকনা।
বকনা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ, 2 দিন, 2 দিন ভাই, 2 দিন,
2 দিন। তাহলে তো এটা 87 বাই 90-র কাছাকাছি পার্সেন্টেজ পাইছে।
90-র কাছাকাছি হয়েছে। হ্যাঁ ভাই, অনেক ভালো, অনেক ভালো, অনেক বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ, 90-র কাছাকাছি পাইছে। আচ্ছা, এটা তো প্রথম না?
হ্যাঁ, না এই গাভী এটা দ্বিতীয়, আগে একটা বাচ্চা দিছে, দাঁতে 4টে ভাই।
দ্বিতীয় ল্যাকটেশন, 4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4টে।
আচ্ছা,
এটা
ওলানের শেপটা চমৎকার শেপ আছে মাশাআল্লাহ।
ওলানের শেপটা এগুলা লাখে কোটিতে একটা গাভী মিলে।
আচ্ছা, তো এটা প্রথম ল্যাকটেশন দুধ ছিল কতটুকু?
এটা প্রথম বেলায় পাইছে আপনার 20-21টা পাইছে।
20-21টা।
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায় 21-22টা দুধ ইনশাল্লাহ পাইব।
21-22টা আসবে না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওলানটা আসলে সুন্দর আছে, চমৎকার,
হ্যাঁ, অনেক ভালো মানের একটা গাভী।
ভালো মানের গাভী। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা আর ওইটা ভাই সেম দামই, মানে এটা চাওয়ার দাম হলো 3,40,000, আর খালি দাম চাইলে তো হবে না, 3,15,000 টাকা পড়বে।
3,15,000।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু শেষ না, আলোচনার কিছু সুযোগ আছে মাশাআল্লাহ, দাম বলার সুযোগ আছে।
না এটা শেষ না, এটা চাওয়ার দাম, দাম বলতে পারবো, বলার সুযোগ। হ্যাঁ,
যাক, আমরা এই পর্ব চমৎকার।
তবে এটার একটা গ্যারান্টি হলো মানে 20-এর উপরে দুধ গ্যারান্টি।
হ্যাঁ, বিশের উপরে।
হ্যাঁ, 20-এর উপরে,
আচ্ছা দর্শক,
20-এর নিচে পড়ার কোনো সম্ভাবনা
না বডি হিসেবে যদি যত্ন করে তাহলে অনায়াসে ইনশাল্লাহ পাওয়ার সম্ভাবনা আছে, পাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
তো ঠিক আছে মনির ভাই, বেশ কয়েকটি গাভী দেখলাম।
ঠিক আছে ভাই। জি ভাই,
ক্রেতাদের জন্য কোনো সুপরামর্শ আছে কিনা আপনার পক্ষ থেকে?
এটা জন্য ভাই সুপরামর্শের মধ্যে হলো এই আমার বাসায় থেকে গাভী নিব একদম মানে নিশ্চিন্তে, কোনো দোষী হইলে গাভী ফেরত।
আচ্ছা।
মানে অনেক গাভীর ঘর বাইরে যায়, গাভী খায় না, এই করে তাকে নাকে, মানে অনেক ধরনের সমস্যা করে।
হ্যাঁ।
এরকম যদি কোনো গাভী হয় আমার গাভী নিয়ে ফেরত দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আবার আরেকটা সুযোগ আছে হলো গাভী নেওয়ার পরে বাসায় নিয়ে অনেক পছন্দ করে না, একটা গাভী পালবো, অন গাভী তো পছন্দ হয় না, পাল্টায় চেঞ্জ করে আমার কাছে নিতে পারবো, মানে এই ধরনের সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার বাসায় থাইকে খাওয়া দাওয়া ফিরি, মানে দেখে শুনে নিতে পারবো।
জি
এই পানায় টানায় দেখে দুদিন একদিন ভরে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, জি তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।